ইত্তেফাক। প্রধানমন্ত্রীর পদে এক ব্যক্তি দুইবারের বেশি নয়, পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রস্তাব। অন্যদিকে অস্থিশয়নে পোপ। ইরানের বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ। দৈনিক সমকাল, শিল্পের উৎপাদন ব্যাহত। এদিকে সংখ্যানুপাতিক সংসদ চায় জামাত, দুই মেয়াদ নয়, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। প্রথম আলো, ঢালাও আসামির নেপথ্য বাণিজ্য, বিদ্বেষ দ্বন্দ্ব। এদিকে ছয়শো পঁচাত্তর আসামির নাম বাদ দিতে বাদীর আবেদন। প্রথা ভেঙে ভ্যাটিকানের বাইরে সমাহিত পোপের ফ্রান্সিস। বাংলাদেশ বুলেটিন, কবে হবে নির্বাচন? সরকার ও রাষ্ট্রপতির মেয়াদ পাঁচ বছরই চায় জামাত। গুজরাটে এক হাজারের বেশি বাংলাদেশি গ্রেপ্তার। কালের কণ্ঠ, নীরবে ডুবছে পুঁজিবাজার। তারেক রহমানের উপর সীমাহীন জুলুম, নেপথ্য প্রথম আলো। সর্বোচ্চ শাস্তি কার্যকরের দাবি নিহতদের স্বজনদের। দৈনিক যুগান্তর, আসামি এগারোশো আটষট্টি পুলিশ, হয় সিন্দুর পানি বইবে নয় ওদের রক্ত। দুবারের বেশি প্রধানমন্ত্রী চায় না জামাত। জনকণ্ঠ, বাণিজ্যের প্রভাব পড়ার শঙ্কা, যুদ্ধের শঙ্কায় বাংকার তৈরি করছে ভারতীয়রা। জাতীয় সংসদ ও রাষ্ট্রপতির মেয়াদ পাঁচ বছর রাখার পক্ষে জামাত। দৈনিক আমাদের সময়, এসির বাজারে প্রাধান্য দেশি প্রতিষ্ঠানের। দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী এসি বাজারজাত করছে ওয়ালটন। ইনকিলাব, বিপুল বিপুল লুটপাট। এদিকে রেহমান সোবহানরা ভারতীয় প্রভুত্বের বিরুদ্ধে নীরব কেন? রাষ্ট্রীয় নাকি ব্যক্তিগত? দৈনিক মানবকণ্ঠ, পারমাণবিক অস্ত্রে এগিয়ে পাকিস্তান, সার্বিক ক্ষমতায় ভারত। রাষ্ট্রপতি সংসদের মেয়াদ বদল চায় না জামাত। এদিকে পোপ ফ্রান্সিসের শেষকৃত্য হাজারো মানুষের ঢল। আজকালের খবর, গোলাগুলি, পাক ভারত উত্তেজনা বাড়ছেই, দুইবারের বেশি প্রধানমন্ত্রী না, সংসদ রাষ্ট্রপতির মেয়াদ পাঁচ বছরই। এদিকে গুজরাটে এক হাজার চব্বিশ কথিত বাংলাদেশি গ্রেপ্তার। রাঙ্গামাটিতে সিএনজি পিকআপ মুখোমুখি সংঘর্ষে ছয়জন নিহত।